সবাইকে আসসালামু আলাইকুম। পাশে দেখতে পারতেছেন একজন ভাই আসছে দেখা করার জন্য। তো ভাইয়ের প্রথমত আমরা পরিচয়টা জানবো, কোথা থেকে আসছে, কি নাম। আরেকটা কথা ভিডিও শুরুতে বলি, ভাই প্রায় এক বছর না দেড় বছর আগে আসছিলেন একবার আমার কাছে।
এক এক বছর আগে, হ্যাঁ এক বছর আগে।
এক বছর আগে এক বছর আগে আরও একবার আসছিল তিনি, তখন আমি বাড়িতে ছিলাম।
জি
আমাদের সুইচ গেটে আপনার সাথে দেখা হয়েছিল। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে তার অলরেডি একটা ভিডিও আছে, এর আগে এক বছর আগের একটা ভিডিও অলরেডি আছে।
জি জি।
তো পরিচয়টা দেন, তারপরও কোথা থেকে আসছেন, কি নাম, পরিচয়টা একটু দেন।
আসসালামু আলাইকুম, আমি কুমিল্লা থেকে আসছি। আমার নাম মোহাম্মদ ইয়াকুব আলী। আমি সাইফুল ভাইকে ভালোবেসে সাইফুল ভাইয়ের ভিডিও দেখে অনেক কথাবার্তা শুনে সাইফুল ভাইয়ের কথাগুলো ভালো লাগলো, এই জন্য আমি আবার সাইফুল ভাইকে কাছে আসছি। আমার কিছু পেজে একটু সমস্যা আছে, এই সমস্যা দেখানোর জন্য সাইফুল ভাইয়ের কাছে আসছি।
আচ্ছা ভাই, কাজ করা এক বছর আগে থেকে এখনো পর্যন্ত মনিটাইজেশন পাই নাই। আমরা জানি যে পাঁচ মাস আগে মনিটাইজেশনটা অ্যাভেলেবেল সবাই পাইতো, কিন্তু এতদিন পর্যন্ত কাজ করতেছেন এখনো মনিটাইজেশনটা আসে নাই। আসলে তিনি নিজে দেখা যাচ্ছে যে আমি মাঝখান দিয়ে বলছিলাম অনেক ভাই বন্ধুকে যে রিলসের মনিটাইজেশনটা খুব তাড়াতাড়ি পাওয়া যায় হচ্ছে ডুয়েট ভিডিও বানিয়ে। আপনি কিন্তু সেটা করেন নাই, আপনি করছেন হচ্ছে যে নিজে ভিডিও বানাইছেন।
সব নিজের ভিডিও।
উনি যেভাবে ভিডিও বানাইছে সবগুলোই নিজের ভিডিও বানাইছিল। আর তখন একটা ভিডিও ভাইরাল হলে কিন্তু অ্যাডস অন রিলসের যে সেট আপটা রয়েছে এটা দিয়ে দিত। রিলসের মনিটাইজেশনটা সহজে সবাই পেয়ে গেছে, তো ভাইও কিন্তু সেটা পাই যেত। কিন্তু ভাই নিজের অরিজিনাল ভিডিও বানাইছে, হাঁটি হাঁটি ভিডিও বানাইছে, কোনো কথাবার্তা বলছে, এই কারণে তার কোনো ভিডিও ভাইরাল হয় নাই। কোনো ভিডিও যাতে ভাইরাল হয় না এই কারণে তার কিন্তু সেট আপটা আসে নাই। তো এতদিন পর্যন্ত কাজ করতেছেন, আপনার ভিডিও কয়টা ভাইরাল হয়েছে?
আমার ভিডিও একটা ভাইরাল হয় নাই, তবে আমি যে মাঝে মধ্যে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কাজ করছি, এই জন্য আমার একটু সমস্যা হয়ে গেছে। যদি রানিং কাজে থাকতাম তাহলে এত সমস্যা হতো না।
দেখেন, যে মানুষটা এক বছর দেড় বছর আগে আসছিল, সেই মানুষটা যদি একটা না যদি আজ পর্যন্ত কাজ করতো, গ্যাপ যদি না দিতেন, তাহলে মোটামুটি ভিডিও তো ভাইরাল হতো, ভিডিও ভাইরাল হইতো, মনিটাইজেশনও চলে আসতো।
জি
তো এখন তার ভিডিও ভাইরাল হয় না, মনিটাইজেশনও চলে আসে না। এই ভিডিওতে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে যে আসলে বয়স কোনো ব্যাপার না, বয়স কোনো ব্যাপার না।
জি।
কেউ যদি কাজ করার ইচ্ছা থাকে তাহলে সেই মানুষটা কাজ করতে পারে। আর এখন বর্তমানে আপনার বয়স কত?
ছচল্লিশ পঁয়তাল্লিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশের মতো হয়েছে, তো বেশি একটা হয় নাই।
জি
তিনি যদি ইচ্ছে করে আসলে কাজ করতে পারেন, ফেসবুকের মধ্যে যদি ইচ্ছে করেন তাহলে আসলে কাজ করতে পারেন।
জি।
এখন গ্যাপ দেন কেন মাঝে মাঝে?
গ্যাপ দেয় ভাই, কর্ম করি, রাজমিস্ত্রি কাজ করি। ওই রাজমিস্ত্রি কাজে থাকলে তো আর ভিডিও বানানো সম্ভব না, আর অন্যজনের ভিডিও দেখাও প্রায় সম্ভব হয় না।
হ্যাঁ, সম্ভব হয় না, কাজ করেন।
জি
যাক, একটা কাজ করে, তো কাজ করলে তারপরে এখানে রানিং রাখা লাগবে।
জি।
আপনি যদি মাঝে মাঝে কাজ করেন তাহলে এটা কাজটা কিভাবে করবেন?
না এটাই।
আপনি ফেসবুকের কাজটা তো এখানে গ্যাপ দেওয়া যায় না, এটা রানিং রাখা লাগে। আপনি যদি গ্যাপ দিয়ে দেন তাহলে বসে যাবেন, তো এখানে এই বসাটা যাবে না।
জি
তো আসলে আমরা ইনকাম করি ফেসবুক থেকে, ইউটিউব থেকে, এগুলা দেখাই। অনেকে কিন্তু এগুলা দেখায় না। আমি আমরা চাইতেছি কি আমরা ইনকাম করি, আপনারাও ইনকাম করেন। তো এই জিনিসটা দেখে কিন্তু কাটছেন যে আপনারা মনের ভিতরে একটা স্বপ্ন আছে, আশা আছে যে আপনি ইনকাম করবেন।
জি হুম জি
তো ইনকাম করার জন্য ভাই কিছু নিয়ম তো মানা লাগবে, কারণ আপনি যদি তার বিপরীতে চলেন তো কিছুই করতে পারবেন না।
অবশ্যই।
রানিং থাকা লাগবে, গ্যাপ দেওয়া যাবে না। আর এক ক্যাটাগরিতে কাজ করার চেষ্টা করবেন, এক ক্যাটাগরিতে।
জি
আপনি দেখবেন এখন বর্তমানে বাংলাদেশে ভাইরাল কে? Thought of Billal, Billal viral, কিন্তু বিল্লাল তো এক ক্যাটাগরিতে কাজ করে।
G
বিল্লালের প্রত্যেকটা ভিডিও হচ্ছে যে কবিতামূলক ভিডিও, যে ছন্দ মিলে যে ভিডিওগুলা, কিন্তু তিনি তো ব্লগ ভিডিও ছাড়ে না।
আমি বিশেষ করে সঙ্গীতে বলি।
আপনার সঙ্গীত বলেন, হ্যাঁ হয়তো বা সেটা ফুটে তুলতে পারতেছেন না, এমনভাবে সঙ্গীত বলতেছেন সেটা ফুটে তুলতে পারতেছেন না।
জি
তো যাই হোক, আপনি দেড় বছর আগে যখন আমার কাছে আসছিলেন তখন আপনার কি মনে আছে যে সাইফুল ভাইকে নিয়ে একটা গান গাইছিলেন?
সাইফুল ভাইকে নিয়ে যে গানটা গাইছি এটা তো সামান্য একটু গাইছিলাম, এখন তো আমি বড় করে গান আরো রেডি করে লেছি।
হ্যাঁ, আচ্ছা, আমার মনে আছে।
জি
তিনি যখন প্রায় দেড় বছর আগে আমার কাছে আসছিল তখন আমাদের দোকানের সামনে, আমাদের বেড়াবাড়িয়া মসজিদের সামনে দোকানের সামনে একটা গান গাইছিলেন সাইফুল ভাইকে নিয়ে।
হুম হ্যাঁ জি জি ওই মোট হ্যাঁ জি হুম জি
তো আসলে প্রতিভা তো ছিল, কিন্তু আসলে গ্যাপ দেওয়ার কারণে দেখা যাচ্ছে যে আপনি নিজেকে ফুটে তুলতে পারেন না।
জি
ফেসবুকের মধ্যে যে মানুষটা গ্যাপ দিছে সেই মানুষটা বসে যাবে, সে কিন্তু উঠতে পারবে না।
জি
গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে যদি কাজ করে এটা রিচে থাকে না।
জি জি
যখন একজন মানুষের যখন একটানা যখন ভিডিও ছাড়তেই থাকে ছাড়তেই থাকে তখন কিন্তু এটা রিচে থাকে, তখন এটা সবসময় রিচে যায়।
জি জি
তো এই কারণে ভাই গ্যাপ দেওয়া যাবে না, অনেকদিন কাজ করতেছেন, একটু একটানা কাজটা করবেন।
ইনশাল্লাহ চেষ্টা করি এবং সময় দেওয়ারও চেষ্টা করি। তো আজান দিছে মানে আমার নিয়ে আজানের পরে সম্ভবত একটা গান গামো, আমার অনেক ইচ্ছে।
অনেক ইচ্ছা এটা পরে হইব।
হুম
যা হোক, এমনি গান গায়, আমরা আগেও দেখছি যে তিনি গান গাইতেন, তবে নিজের ভিডিওগুলো একটু উপস্থাপন ভালো করে করবেন, নিজের ভিডিওগুলো যাতে মানুষের কাছে পছন্দ হয়, ভালো হয়।
অবশ্যই। তো আবার ওই আমার ক্যাপকাটগুলোর সমস্যা, ক্যাপকাটে এখন এডিট করা যাচ্ছে না, ক্যাপকাটগুলো আমার একটু ঠিক করে দেওয়ার।
ক্যাপকাটে এডিট করতে যাচ্ছে না কেন? কি লোগো আসে?
লোগো আসে, লোগো লোগো না লোগো না ক্যাপকাটে ইয়া করলে মানে সাইরা দেয়।
লোগো আসে? লোগো ক্যাপকাট সাইডা দে, তাহলে এটা আনইনস্টল করে আবার ইনস্টল করেন।
জি অনেকবার ইনস্টল করছি, মানে ইয়ে হয় না, সাপোর্ট হয় না।
হ্যাঁ, অনেকবার ইনস্টল করছেন, তারপরও ঠিক হচ্ছে না।
জি না।
তো যাই হোক, সবাই অবশ্যই বাইরে যে ফেসটা রয়েছে এমডি ইয়াকুব,
ফেস দিয়ে হয়েছে গাজী ইয়াকুব আর প্রোফাইল হয়েছে এমডি ইয়াকুব,
গাজী ইয়াকুব, আচ্ছা আচ্ছা, প্রোফাইল হচ্ছে এমডি ইয়াকুব, ফেজ হচ্ছে গাজী ইয়াকুব।
গাজী ইয়াকুব।
তো বাইরে সবাই সাপোর্ট করে দিবেন, অনেক কষ্ট করে আসছে, কুমিল্লা সদরের বাড়ি নাকি?
জি
কুমিল্লা সদর থেকে আসছে। তো অবশ্যই ভাইয়ের জন্য শুভকামনা থাকবে। আমি একটা কথাই বলবো ভাইকে, গ্যাপ দেওয়া যাবে না, আপনি গ্যাপ না দিয়ে একটানা কাজ করা লাগবে।
ইনশা
যখন গ্যাপ দিয়ে দেবেন তখন সমস্যা, গ্যাপ দিলে কিন্তু বসে যাবে, কথা বুঝছেন?
জি লাল বাতি জ্বলে যায়।
হ্যাঁ, গ্যাপ দেওয়া যাবে না, একটানা কাজ করা লাগবে। যদি গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে কাজ করেন তাহলে কিছুই হবে না। তো যাই হোক, ভাইয়ের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।